আমাদের জাতির মা বেগম খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন। আপনারা সবাই জানেন, নভেম্বর মাসের তেইশ তারিখে সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এভারকেয়ার হসপিটালে আমাদের দেশনেত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের জাতির মা বেগম খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন। আমরা দীর্ঘ এক মাস দশ দিন তার বিভিন্ন চিকিৎসা করে ওনাকে সুস্থ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা ছিল। বাট আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আজ সকাল আজ ভোর ছয়টায় তিরিশে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করেছিলাম। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার দোয়া চাই, আপনারা দোয়া করবেন উনি যেন বেহেশতবাসী হন।